সপ্তাহ রাশিফল কি কি? এই সপ্তাহ রাশিফলে 12টা রাশির ভাগ্যে কি কি আছে আজকের এই ভিডিও থেকে আপনাদের রাশির বিষয়ে আপনারা নিজেরাই জানতে পারবেন। বর্তমানে মেষ রাশিতে কিন্তু কোনো গ্রহ নেই। বৃষ রাশিতে অবস্থান করছে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি। কর্কট রাশিতে অবস্থান করছে রবি এবং শুক্র। সিংহ রাশিতে অবস্থান করছে কিন্তু বুধ। কন্যা রাশিতে অবস্থান করছে কেতু অবস্থান করছে। মীন রাশিতে অবস্থান করছে রাহু এবং কুম্ভ রাশিতে অবস্থান করছে বক্রী শনি। শনি বক্রী হয়েছে এবং এখনও সক্রিয় বক্রী অবস্থায় কিছুদিন থাকবে। তো এমত অবস্থায় 12টা রাশির ভাগ্য কেমন এবং এই সপ্তাহে তারা কী কী ফল পাবে তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যারা মনে করছেন যে নিজের ভাগ্য জানবেন বা পুষ্টি করাতে চাইছেন, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে আমাকে ফোন করতে পারেন। তো দেখুন, আমি প্রথম যে রাশির নামটা বলবো মেষ রাশি। মেষ রাশি এই সপ্তাহে ভাগ্যে কী থাকছে একটু বলে দিই। এই সপ্তাহে কিন্তু মেষ রাশির দাম্পত্য জীবন সুখের হবে। চাহিদা অনুযায়ী আপনি ফল পাবেন এই সপ্তাহে। উত্তেজক পানীয় থেকে একটু দূরে থাকবেন এই সপ্তাহে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে উন্নতি দেখা যাচ্ছে, চাকরি ক্ষেত্রে উন্নতি দেখা যাচ্ছে, শিক্ষাক্ষেত্রে বাচ্চাদের মনোযোগ বাড়বে, কর্মক্ষেত্রে সমস্যা এড়িয়ে চললে ভালো হবে, গুপ্ত শত্রু বাড়তে পারে, মনের যে শক্তি, মানসিক যে শক্তি সেটা কিন্তু আপনার বেশি থাকবে। যে কোনো জায়গা থেকে ফাটকা ইনকাম বা অর্থ আসবে মেষ রাশির মেষ লগ্নের মানুষদের এই সপ্তাহে কিন্তু। তাছাড়া এই সপ্তাহে আপনার শুভ রং কিন্তু লাল, শুভ রং লাল এবং আপনার মিত্র রাশি সিংহ, তুলা এবং ধনু এবং আপনার শুভ ধাতু কিন্তু অবশ্যই তামা এবং শুভ যে সংখ্যা মনে রাখবেন মেষ রাশি, শুভ সংখ্যা কিন্তু 9। এরপরে আলোচনা করব বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি শুক্র এবং বৃষ রাশি এই সপ্তাহে আপনারা কী কী পাবেন। বৃষ রাশির মানুষ এই সপ্তাহে কিন্তু পদমর্যাদা বৃদ্ধি হবে, চাকরি মানে যারা চাকরি করছেন তাদের পদমর্যাদা বৃদ্ধি হবে, চাকরি ক্ষেত্রে মানে উচ্চ কর্তৃপক্ষের প্রশংসা অর্জন করবেন। আপনার বাড়িতে কোনো সুবর্ণোধ্যায়ী আসতে পারে, আত্মীয় স্বজন অতিথি সমাগম হতে পারে। বৃষরাশির মানুষদের সন্তানের প্রতি বাড়তি নজর দেবেন, না হলে কোনো বিপদ আপদ আসতে পারে। কোনো চাপের মুখে নেগেটিভ কোনো কাজ করবেন না, কারণ আপনার এই সপ্তাহে কিন্তু কোনো কিছু একটা সম্পর্কে চাপ আসতে পারে, সেই চাপের মুখে কিন্তু নেগেটিভ কোনো কিছু করবেন না। শিক্ষাক্ষেত্রে কিন্তু শুভ। এই সপ্তাহে গলা ও ঘাড়ের কিছু সমস্যা দেখা দিতে পারে, একটু মনে রাখতে হবে। ব্যবসার ক্ষেত্রে নিজস্ব যারা ব্যবসা করছেন, নিজের উদ্যোগে যারা ব্যবসা করছেন তারা প্রচণ্ডভাবে লাভ করবেন। এবং আরেকটা কথা বলে দিই, এই সপ্তাহে কিন্তু সন্তানের ক্ষেত্রে কিন্তু ভালো দেখা যাচ্ছে। আর মিশ্র ফল পাবেন, মিশ্র ফল পাবেন। সেই ক্ষেত্রে হচ্ছে জমি জায়গার ক্ষেত্রে মিশ্র ফল পাবেন। এই সপ্তাহে আপনারা জমি কিনতে পারেন, গাড়িও কিনতে পারেন। আচ্ছা, এই যারা বৃষ রাশিদের একটু বলে দিই, বৃষ রাশিরও কিন্তু শুভ সংখ্যা অবশ্যই নয়। আপনার বন্ধু রাশি হচ্ছে এই সপ্তাহের জন্য মকর রাশি, কুম্ভ রাশি এবং আপনার শুভ বর্ণ, শুভ রং কিন্তু সাদা, একটু মনে রাখবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক এবং আপনার শুভবার হচ্ছে শুক্র এবং শনিবার। এরপরে আমি আলোচনা করব মিথুন রাশি। মিথুন রাশির এই সপ্তাহে কিন্তু নার্ভের কিছু সমস্যা বাড়তে পারে, শরীর স্বাস্থ্যের দিক থেকে বলছি। আর্থিক সমস্যা বাড়লেও নিজের বুদ্ধিতে আপনি উতরে যেতে পারবেন। ভাই বোনের প্রতি সজাগ থাকতে হবে, পিতামাতা গুরুজনের সাথে ভালো সম্পর্ক তৈরি হবে, সন্তানদের নিয়ে আপনি গর্ব অনুভব করতে পারবেন এই সপ্তাহে। আর একটা কথা বলে দিই, আপনার এই সপ্তাহে কিন্তু কোনো ফাটকা ইনকাম আসতে পারে মিথুন রাশির মানুষের। কর্মক্ষেত্রে কোনো নতুন সুযোগ আসবে এবং চাকরি ক্ষেত্রে কিন্তু বদলের সম্ভাবনা দেখা যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। আইনত কিছু ঝামেলায় পড়তে পারেন সপ্তাহের প্রথম দিকে, আইনত কোনো সমস্যায় পড়তে পারেন মিথুন রাশির মানুষ। আপনার শুভ রং, আপনার শুভ বর্ণ কিন্তু সবুজ, আপনার শুভ বর্ণ সবুজ এবং শুভ ধাতু কিন্তু আপনার সোনা। আপনার শুভ সংখ্যা কিন্তু 5 এই সপ্তাহের জন্যে। এবং আপনার এই সপ্তাহে মনে রাখতে হবে আপনার যে বন্ধু রাশি সেটা কিন্তু মেষ, সিংহ এবং কন্যা এবং আপনার শুভ দিক কিন্তু পশ্চিম দিক। কর্কট রাশি বলবো, কর্কট রাশির অধিপতি চন্দ্র এবং এই সপ্তাহে কর্কট রাশির মানুষদের কিন্তু ব্যয়টা একটু বেশি হবে, আয়ের থেকে ব্যয় বেশি হবে। ক্রোধকে বশ করতে হবে, ক্রোধের বশবর্তী হয়ে হঠকারী সিদ্ধান্ত নিলে নিজের ক্ষতি করে ফেলবেন এই সপ্তাহের জন্যে। শিক্ষকতা যারা চাকরি করছেন তাদের এই সপ্তাহে ভালো হবে। ব্যবসার ক্ষেত্রে বাড়তি সতর্ক রাখতে হবে। প্রেম প্রীতির ক্ষেত্রে সম্পর্কের উন্নতি হবে, যারা প্রেম ভালোবাসার সাথে যুক্ত তাদের ভালো যাবে। চাকুরি ক্ষেত্রে অন্যের সাহায্য নিলে উন্নতি দেখা যাচ্ছে। মানসিক সমস্যা কিছুটা হলেও বাড়তে পারে, গ্যাস্ট্রিক বা আলসার এই জাতীয় কোনো সমস্যা কিন্তু হতে পারে। শারীরিক পেটের সমস্যার দিকে একটু খেয়াল রাখবেন। এছাড়া হঠাৎ করে অর্থনৈতিক টাকা পয়সা আপনার আসতে পারে এই সপ্তাহের জন্যে। আপনার শুভ যে ধাতু এই সপ্তাহে সেটা হচ্ছে সোনা এবং রূপো। আপনার শুভ দিক কিন্তু পূর্ব দিক এবং আপনার কর্কট রাশির শুভবার কিন্তু সোমবার। আপনার শুভ সংখ্যা 2, মিত্র রাশি কিন্তু আপনার বন্ধু রাশি তুলা এবং বৃশ্চিক। আচ্ছা, এই সপ্তাহে কিন্তু যে কোনো ভালো কাজ মানে শুভ কাজ আপনার মানে করতে হবে 2 তারিখ, 7 তারিখ, 11 তারিখ, এই তারিখগুলোতে ভালো কাজ বা যে কোনো শুভ কাজ আপনি করতে পারেন। 25 তারিখ বা 29 তারিখ এই তারিখগুলোতে আপনি শুভ কাজ করতে পারেন। সিংহ রাশি বলবো, সিংহ রাশির এই সপ্তাহটাই কিন্তু কেমন যাবে? সিংহ রাশির এই সপ্তাহটাই আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে, একটু আপ ডাউন থাকবে, বাড়ছে কমছে, কিন্তু মোটামুটি স্থিতিশীল থাকবে। নেতৃত্ব, যারা পলিটিক্সের সাথে যুক্ত তাদের বিরাট ভালো যাবে। সিংহ রাশির মানুষ আপনার নেতৃত্বে বা লিডারশিপে কিন্তু অনেকটা উন্নতি পাবেন এই সপ্তাহে। যারা আত্মবিশ্বাসী এবং পরিশ্রমী তাদের মানে প্রচুর উন্নতি দেখা যাচ্ছে। পেশা, চাকরি ক্ষেত্রে উন্নতি। শরীর মাঝে মাঝে কিছুটা হলেও অসুস্থ হতে পারে। হাড় ও মজ্জা সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। দাম্পত্য জীবনে শান্তি ফিরে আসবে সিংহ রাশির ক্ষেত্রে বলে দিই।
আর হঠাৎ করে কোনো তৃতীয় ব্যক্তির সম্পর্কের ক্ষেত্রে আসলে কিন্তু সম্পর্ক নষ্ট করে দিতে পারে সিংহরাশির ক্ষেত্রে। পিতার দিকে বাড়তি নজর দিতে হবে, পিতার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। ব্যবসার ক্ষেত্রে যারা সিংহরাশির মানুষ তাদের উন্নতি দেখা যাচ্ছে। আয় বুঝে ব্যয় করলে সঞ্চয় বাড়বে। সিংহরাশির আয় বুঝে ব্যয় করলে সঞ্চয় বাড়বে। ধর্মীয় কোনো অনুষ্ঠানে নিজেকে যুক্ত রাখলে নিজের উন্নতি দেখা যাচ্ছে। আপনার যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে আপনার শুভ দিক কিন্তু পূর্ব দিক এবং আপনার শুভবার কিন্তু রবিবার এবং বুধবার। শুভ সংখ্যা 7 সিংহ রাশির এবং আপনার মিত্র রাশি বা বন্ধু রাশি কিন্তু কন্যা এবং ধনু। এরপরে আমি বলবো কন্যা রাশি। কন্যা রাশির এই সপ্তাহটা ভালো যাবে। মিথ্যা অপবাদ থাকলে সেখান থেকে মুক্তি পাবেন। আপনার নামে যদি কেউ মিথ্যা দোষ বা ক্লেম দেয় সেখান থেকে আপনি এই সপ্তাহে মুক্তি পাচ্ছেন। আর্থিক দিকটাই কিন্তু উন্নতি দেখা যাচ্ছে। চাকরি ক্ষেত্রে নতুন সুযোগ আছে। অপ্রয়োজনীয় ভ্রমণের সমস্যা দেখা দিতে পারে। হজমজনিত কোনো সমস্যায় আপনি কষ্ট পেতে পারেন। সম্পর্কের কিন্তু উন্নতি হবে, যাদের সম্পর্ক খারাপ হয়েছে তাদের উন্নতি হবে। বন্ধুদের সাহায্য নিলে ভালো হবে, বন্ধুদের সাহায্য নিলে ভালো হবে। ফাটকা ইনকাম এই সপ্তাহে আসতে পারে কন্যা রাশির মানুষের। শুভ দিক দক্ষিণ দিক কন্যা রাশির। শুভবার হচ্ছে রবিবার, বুধবার এবং আপনার শুভ সংখ্যা এই সপ্তাহে 5 এবং আপনার বন্ধু রাশি মেষ, সিংহ ও তুলা। এর পরের যে রাশিটার কথা আমি বলবো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তুলা রাশি। তুলা রাশির অধিপতি শুক্র এবং তুলা রাশির কিন্তু এই সপ্তাহে কিন্তু মনে রাখবেন ব্যবসার ক্ষেত্রে খুব হিসাব রাখতে হবে, কারণ ব্যবসায় কিন্তু আপনার সাথে কেউ শত্রুতা করতে পারে এই সপ্তাহে। তুলা রাশির ক্ষেত্রে জাস্ট পার্টিকুলার একটু খেয়াল রাখবেন, না হলে কিন্তু ব্যবসায় লস। ভাই বোনের প্রতি দয়াশীল হতে হবে, না হলে সম্পর্ক খারাপ হতে পারে। দাম্পত্য জীবনে সম্পর্কের উন্নতি হবে। চাকরি ক্ষেত্রে কিন্তু দূরে যেতে হতে পারে, ট্রান্সফার হওয়ার সম্ভাবনা থাকছে এই সপ্তাহে সিংহ তুলা রাশির ক্ষেত্রে। সতর্কভাবে যাতায়াত করতে হবে, সাবধানে যাতায়াত করবেন, ছোটোখাটো কোনো দুর্ঘটনা আসতে পারে। যৌন রোগ বা কিডনির সমস্যা বা কোমরে ব্যথা বয়স্ক মানুষদের একটু খেয়াল রাখতে হবে, সমস্যা হতে পারে। তাছাড়া তুলারাশির মানুষের কিন্তু ঘাড়ে বা কোমরে কোনো চোট বা আঘাত আসতে পারে। তবে তুলারাশির এই সপ্তাহে যেটা ভালো দেখা যাচ্ছে সেটা হচ্ছে বাড়িতে নতুন কোনো অতিথি আসতে পারে। আপনার কর্মক্ষেত্রে কিন্তু সুযোগ তৈরি হবে, সেই সুযোগটা আপনাকে একটু গ্রহণ করতে হবে। ঋণ মেটাতে পারবেন, এই সপ্তাহে ঋণ থাকলে ঋণ মিটিয়ে ফেলতে পারবেন। বন্ধুভাগ্য এই সপ্তাহে ভালো হবে। আপনার শুভ সংখ্যা 6 এবং আপনার শুভ বর্ণ বা শুভ রং কিন্তু সাদা। শুভ দিক পশ্চিম দিক। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কিন্তু এই সপ্তাহে উপার্জন বাড়বে, অর্থ সঞ্চয়টা বেশ ভালো দেখা যাচ্ছে। ঘনিষ্ঠ মানুষের থেকে আর্থিক সাহায্য পেতে পারেন এই সপ্তাহে। তবে আপনার সাথে কেউ প্রতারণা করতে পারে, একটু খেয়াল রাখবেন। এই সপ্তাহটাই কারোর সাথে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কিন্তু মতবিরোধ তৈরি হতে পারে আপনার, তাই কারোর সাথে অযথা তর্ক করতে যাবেন না।
দাঁতের কোনো সমস্যা আসতে পারে, বৃশ্চিক রাশির দাঁতের কোনো সমস্যা আসতে পারে। আর এই সপ্তাহে কিন্তু মনে রাখতে হবে বৃশ্চিক রাশির শ্বশুরবাড়িতে কিন্তু সম্পর্কে যারা শ্বশুরবাড়ি বিয়ে করেছেন তাদের কিন্তু একটু নজর রাখবেন বাড়তি দিকে। আচ্ছা, আপনার শুভবার কিন্তু রবিবার, মঙ্গলবার, শুভ সংখ্যা 9 এবং আপনার শুভ দিক এই সপ্তাহে কিন্তু অবশ্যই উত্তর দিক। ধনুরাশির কিন্তু এই সপ্তাহটা কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে। যারা মানে কোনো কনসালটেন্সির কাজ করছেন বা কোনো অ্যাঙ্কারিংয়ের কাজ করছেন তাদের ভীষণ ভালো হবে। যারা টকেটিভ মানে কথার মাধ্যমে কোনো কাজ করছেন তাদের ভীষণ ভালো যাবে। সামাজিক মাধ্যমে যারা আছেন তাদের ভালো যাবে। এই সপ্তাহে সম্মান বৃদ্ধি পাবে ধনুরাশির। পরিবারের সাথে অনেকটা সময় কাটাতে পারবেন, পরিবারকে নিয়ে ছোট কোনো ট্রিপে যেতে পারেন ধনুরাশির মানুষ। বাড়তি কিছু টাকা আপনি পেতে পারেন কর্মক্ষেত্র থেকে, বাড়তি কিছু টাকা। এই সপ্তাহে কিন্তু ধনুরাশির মানুষের দেখা যাচ্ছে যেটা আপনার দায়িত্ব কিছুটা বাড়তে পারে, কিছুটা দায়িত্ব বাড়তে পারে কর্মক্ষেত্রে। আপনার শুভ দিক অবশ্যই অবশ্যই পূর্ব দিক, শুভবার কিন্তু বৃহস্পতিবার, শুভ সংখ্যা এই সপ্তাহে 3। মকর রাশির কিন্তু এই সপ্তাহটায় কিন্তু ঠান্ডা মাথায় কাজ করতে হবে, মানে মাথা ঠান্ডা রেখে কাজ না করলে কিন্তু কোনো বিপদ আসতে পারে। আর সহনশীল হতে হবে অন্যের প্রতি, অন্যের কথা শুনে চট করে রেগে যাবেন না, আগে ভালো করে ব্যাপারটা বুঝবেন, তারপরে কিন্তু মাথা গরম করবেন। নার্ভের কিছু সমস্যা আসতে পারে, বিচক্ষণ হতে হবে যে কোনো কর্মের ক্ষেত্রে এই সপ্তাহে বিচক্ষণ হতে হবে। কোনো মানুষ আপনার কিন্তু গুপ্ত শত্রু বাড়তে পারে এই সপ্তাহে, ক্ষতি করতে পারে, আপনার সম্পর্কে বাজে কথা বলতে পারে। মাথা ঠান্ডা করে সলভ আউট করবেন, না হলে কিন্তু সমস্যা বাড়বে। আর একটা কথা বলবো মকর রাশির, সেটা হচ্ছে এই সপ্তাহে কিন্তু নতুন ইনভেস্টমেন্ট না করা ভালো হবে মকর রাশির ক্ষেত্রে, না হলে কিন্তু লস খেতে পারেন। আর একটা জিনিস, এই সপ্তাহে যারা গাড়ি চালান গাড়িতে কোনো সমস্যা আসতে পারে মকর রাশির ক্ষেত্রে বলে দিই। এই সপ্তাহে শুভ ধাতু আপনার লোহা আর সীসা, শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভবার কিন্তু শুক্রবার শনিবার, শুভ সংখ্যা 8। এরপরে বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ভাই বোনের অন্যায় কিছু আবদার আপনার উপরে আসতে পারে, তারা কোনো কিছু কিনে দেওয়ার কথা বলতে পারে আপনাকে, কোনো কিছু চাইতে পারে। কুম্ভ রাশির মানুষদের কাছে এটা একটু খেয়াল রাখবেন। পরিবারের সাথে কিন্তু মতান্তর তৈরি হতে পারে কুম্ভ রাশির ক্ষেত্রে। এবং সন্তান, তবে সন্তান আপনার ভালো করবে, সন্তানের কৃতিত্বে আপনি ভালো ফল পাবেন। হঠাৎ করে কিন্তু এই সপ্তাহের মাঝখানে কিন্তু আপনার যে কোনো জায়গা থেকে টাকা আসতে পারে। কিছু আত্মীয় স্বজন আপনাকে ভালোবাসবে, তারা কিন্তু আপনাকে আর্থিক দিক থেকে সাহায্য করতে পারে। এই সপ্তাহে কিন্তু কুম্ভ রাশির কিন্তু আর্থিক উন্নতিটা বেশ ভালো দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে দূরে যেতে হতে পারে এবং আপনার নেতৃত্বে ভালো ব্যবসা হবে, অর্থাৎ যারা ব্যবসা করছেন তাদেরও কিন্তু কুম্ভ রাশির বেশ ভালো দেখা যাচ্ছে। শুভ ধাতু কিন্তু লোহা এবং শুভ সংখ্যা 8। আপনার বন্ধু রাশি বৃষ, মকর আর মীন এবং শুভ দিক কিন্তু পশ্চিম দিক। লাস্ট মীন রাশি বলবো, মীন রাশির কিন্তু কল্পনা প্রবণ থাকবেন এই সপ্তাহে, একটু আবেগটা বেশি থাকবে, ভাই বোনের সাথে সুসম্পর্ক থাকবে, তাদের কিন্তু কোনো উন্নতিতে আপনি কোনো সাহায্য করতে পারেন। এই সপ্তাহে মীন রাশির কর্মক্ষেত্রে নতুন কিছু সূত্র আসতে পারে, কর্মক্ষেত্রে আপনার কিছু পরিবর্তন আনতে হতে পারে। এই ক্ষেত্রে নতুন কর্মের কিন্তু পরিবর্তনও আসতে পারে মীন রাশির মানুষের। তবে এই সপ্তাহে কর্মক্ষেত্রে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আপনার পেটের কোনো সমস্যা আসতে পারে, আয়টা কিন্তু বেশ বাড়বে, সঞ্চয় বাড়বে এই সপ্তাহে। যারা অন্যান্য সেক্টরে কাজ করছেন তাদের কিন্তু সুনাম বাড়বে। যারা লোহাই মানে যারা সোনার কাজ করছেন বা জুয়েলারি ব্যবসা করছেন তাদের আয়টা বাড়বে এই সপ্তাহে, বিক্রি বাটা বাড়বে। যারা বিভিন্ন দোকান করছেন তাদের কিন্তু ব্যবসা বাড়বে। চাকরি ক্ষেত্রে মানে যারা নতুন করে চাকরি করবেন তাদের কিন্তু সপ্তাহের শেষ দিকে চেষ্টা করতে হবে, সপ্তাহের প্রথম দিকে কিন্তু সুযোগটা কম আসবে। আপনার শুভ যে দিক সেটা কিন্তু অবশ্যই অবশ্যই উত্তর দিক, শুভ সংখ্যা 3 এবং আপনার শুভবার কিন্তু বৃহস্পতিবার, এটা মাথায় রাখতে হবে। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত।